সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, job exam mate bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডির অফিস সহায়ক পদে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার প্রথমেই শুদ্ধ বানান ছিল। প্রথম বানানটা ছিল ভাতা পুত্র, এটা হচ্ছে ভাতুষপুত্র, অর্থাৎ ভয়রফলা আকার তয় হস্য মধ্যাহ্ন শয়ে পয়ে হস্য তয়রে। তারপরে ছিল নিষ্পাপী, এটা হবে নিষ্পাপ। নিষ্পাপ বানানে মধ্যাহ্ন শয়ে পয়ে আকার প হবে। বিভীষিকা বানান বয় হস্যি ভয় দীর্ঘ মধ্যাহ্ন শয়সী কয়াকার বিভীষিকা। আর প্রত্যুদ্গমন বানান হবে পয়রফলা তয়ে হস্য জফলা দয়ে হসন্ত গ ম দন্তান্ন। এখানে স্পেসটা হবে না, মানে গটা একসাথে হবে। এরপরে হচ্ছে নিচের শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে। প্রথমে ছিল হেড মৌলবী। হেড হচ্ছে ইংরেজি ভাষার শব্দ, মৌলবী হচ্ছে ফার্সি ভাষার শব্দ, ইংরেজ হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ, টোপর দেশি শব্দ এবং উজবুক হচ্ছে তুর্কি শব্দ। এরপরে তিন নম্বর প্রশ্ন বলছে এক কথায় প্রকাশ করুন, অন্যদিকে মন যার অন্য মনস্ক, শত্রুকে বধ করা যে শত্রুঘ্ন, দর্শন করা হয়েছে এমন প্রেক্ষিত এবং যা সহজে মরে না দুর্মর। চার বলছে শব্দসমূহ কোন সমাস। প্রথমে ছিল নীল আকাশ, নীল যে আকাশ সেটা কর্মধারয় সমাস, নিয়ম কানুন নিয়ম কানুন দ্বন্দ্ব সমাস, নদীমাতৃক নদী মাতা যার বহুব্রীহি সমাস এবং প্রবচন প্রকৃষ্ট যে বচন প্রাদি সমাস। পাঁচ নম্বর বলছে জীবনের উদ্দেশ্য সম্পর্কে চারটি বাক্য লিখুন। তো এই প্রশ্নের পিডিএফ আমাদের কমেন্ট বক্সে থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন এটা প্রিন্ট আউট করে, অথবা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। ছয় থেকে ইংরেজি ছিল, প্রথমে বলছে fill in the blanks, I have great confidence him, মানে আমার তার উপরে অনেক আত্মবিশ্বাস আছে, কনফিডেন্স অন হবে। There is no alternative dash training, এটা হবে হচ্ছে alternative to training. Congratulations your success, এটা অন হবে। কাউকে অভিনন্দন জানানোর ক্ষেত্রে কনগ্রাচুলেশনসের পরে অন বসে। তারপরে you ever been to Rome, এটা হবে হচ্ছে have you ever been to Rome, অর্থাৎ আপনি কি কখনো রোমে গিয়েছেন।
সাত নম্বর প্রশ্ন বলছে correct the following sentences. He is working for five hours. এইটা হচ্ছে যেহেতু ফর ফাইভ আওয়ার্স লেখা আছে, সময় আছে, সুতরাং এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। অর্থাৎ হচ্ছে he has been working for five hours. You can't make him to understand. এখানে হচ্ছে মেকটা পজিটিভ ভার্ব হিসাবে আছে, সুতরাং এরপরে বেস ফর্ম বসবে, অর্থাৎ you can't make him understand. তারপর one should do his duty. One যদি বাক্যের সাবজেক্ট থাকে তাহলে প্রোনাউনটা হবে ওয়ান্স, অর্থাৎ one should do one's duty. আচ্ছা, আট নম্বর থেকে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল সে প্রায় অফিসে অনুপস্থিত থাকে, he is often absent from the office. তোমার সেখানে যাওয়া উচিত হয়নি, you shouldn't have gone there. মানুষ মাত্রই ভুল হয়, এটা টু ইর is human. মাছ উড়তে পারে না, পারে কি? Fish can't fly, can they? নয় নম্বর বলছে write six sentences on honesty. তো এইটা নিয়ে আমাদের হচ্ছে প্যারাগ্রাফটা আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে, আপনাদের কমেন্ট বক্স থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে দশ বলছে চিনির মূল্য বিশ পার্সেন্ট কমলো, কিন্তু চিনির ব্যবহার বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, এতে চিনির ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? আচ্ছা, তো সমাধান আমরা মনে করি যে চিনির পূর্ব মূল্য ছিল একশো টাকা, তাহলে বিশ পার্সেন্ট কমে গেলে বর্তমানে হবে হচ্ছে আশি টাকা, মানে এক কেজি চিনির মূল্য আমি হিসাব করলাম। আর পূর্বে চিনি ব্যবহার করতো দেখা যাচ্ছে যে আপনার দশ কেজি, ধরে নিলাম এটা, তাহলে বর্তমানে বিশ পার্সেন্ট যদি ব্যবহার বৃদ্ধি পায় তাহলে আরও দুই কেজি বাড়বে, অর্থাৎ বর্তমানে ব্যবহার হবে বারো কেজি। তাহলে আগে একশো টাকা কেজি ছিল, দশ কেজি ব্যবহার করতো, আর এখন আশি টাকা কেজিতে বারো কেজি ব্যবহার করে নয়শো ষাট টাকা খরচ হয়, আর আগে খরচ হতে হচ্ছে একশো টাকায় দশ কেজিতে এক হাজার টাকা, তার মানে চল্লিশ টাকা খরচ কমে গেছে। এই যে চল্লিশ টাকা খরচ কমলো, এটা আপনার এক হাজার টাকাতে চল্লিশ টাকা কমে গেল, তাহলে একশোতে কত? তার মানে হচ্ছে চার পার্সেন্ট কমবে আর কি, অর্থাৎ চিনির ব্যয় শতকরা চার পার্সেন্ট কমে যাবে। এরপর এগারো নম্বর প্রশ্ন বলছে যে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ চার মিটার আর উচ্চতা হচ্ছে তিন মিটার, চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করতে কত লিটার পানি প্রয়োজন হবে? তো এখানে আমাদের দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ হচ্ছে চার মিটার আর উচ্চতা হচ্ছে তিন মিটার। তাহলে এটার আয়তন হবে কত? আমরা হচ্ছে তিন চার পাঁচ গুণ করব, অর্থাৎ ষাট ঘনমিটার। তা আমরা জানি হচ্ছে এক ঘনমিটার স্পেসে আপনার এক হাজার লিটার পানি থাকবে, তাহলে ষাট ঘনমিটারে টোটাল পানি থাকবে হচ্ছে ষাট হাজার লিটার। তো এটাই হচ্ছে উত্তর।
আচ্ছা, তারপরের প্রশ্ন বলছে যে X plus Y equal to twelve এবং X minus Y equal to two হলে এক্স ওয়াইয়ের মান কত? তো আমরা এক্স ওয়াইয়ের সূত্র লিখে ফেলবো, X plus Y by two whole square minus X minus Y by two whole square. তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান বারো বাই দুই হোল স্কোয়ার, আর এখানে দুই বাই দুই হোল স্কোয়ার। তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, ছয় স্কোয়ার, আর এখানে এক হবে, অর্থাৎ ছত্রিশ থেকে এক বাদ দিলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে উত্তর। এরপরে জেনারেল নলেজ ছিল। তো প্রথম প্রশ্ন বলছে ইআরডির পূর্ণরূপ কি, এর কাজ কি? ERD হচ্ছে ইকোনমিক রিলেশনস ডিভিশন, এটা হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ নামে পরিচিত। এটা আমাদের যে ফরেন এইড আছে, লোন আছে, গ্র্যান্টস যেগুলো আছে এগুলো সংগ্রহ করে এবং আমাদের যে ডেভেলপমেন্ট পার্টনার্স আছে, উন্নয়ন সহযোগী, তাদের সাথে সম্পর্ক স্থাপন করবে, কোঅর্ডিনেশন করবে, কোনো চুক্তি স্বাক্ষর করার প্রয়োজন হলে সেগুলো করবে এবং ইমপ্লিমেন্টেশনে সেগুলোকে অবজারভেশন করার দায়িত্ব। মূলত বিদেশি অর্থনৈতিক যে আমাদের সম্পর্কগুলো রয়েছে সেগুলো মেনটেন করে। দুই নম্বর প্রশ্ন ছিল র্যাম রমের মধ্যে পার্থক্য সমূহ কী? অনেক পার্থক্য আছে। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রম হচ্ছে রিড অনলি মেমোরি। র্যামটা হচ্ছে আপনার ভোলাটাইল মেমোরি বা অস্থায়ী, রমটা হচ্ছে আপনার পার্মানেন্ট মেমোরি। এটা কম্পিউটার চালু থাকা অবস্থায় র্যাম কার্যকর থাকবে, কম্পিউটার বন্ধ থাকা অবস্থায়ও রম কার্যকর থাকবে। মানে বলা যায় বায়োস, যেটা উদাহরণস্বরূপ আমরা বলতে পারি। তারপরে আপনার হচ্ছে র্যাম হচ্ছে অনেক দ্রুত কাজ করবে, রম তুলনামূলক র্যামের থেকে ধীরে কাজ করবে এবং র্যাম কিন্তু রিড রাইট উভয় কাজই করতে পারে, হ্যাঁ, কিন্তু রম থেকে শুধু রিড করা যাবে, রাইট করা না, ডেটা চেঞ্জও করা যায় না আর কি। তো এরকম অনেকগুলো ডিফারেন্স আছে। এরপরে ফিলিস্তিন বিষয়ে চারটি বাক্য লিখুন। ফিলিস্তিন রাষ্ট্রটি ভূমধ্যসাগরে একটা স্বাধীন রাষ্ট্র। উনিশশো অষ্টআশি সালে পনেরোই নভেম্বর দেশটি স্বাধীনতা ঘোষণা করে। পৃথিবীর বিভিন্ন দেশ স্বীকৃতি দিয়েছে অলরেডি। ফিলিস্তিনের রাজধানী পূর্ব জেরুজালেমে। একশো তিরানব্বইটা জাতিসংঘের যে সদস্য রয়েছে তার মধ্যে একশো একান্নটা দেশ অলরেডি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। আসিয়ানের পূর্ণরূপ কি? সদস্য রাষ্ট্রের নাম লিখুন। আসিয়ানের পূর্ণরূপ হচ্ছে Association of South East Asian Nations. এর দশটা সদস্য রাষ্ট্র রয়েছে, যার মধ্যে Indonesia, Malaysia, Philippines, Singapore, Thailand, Brunei, Vietnam, Laos, Myanmar এবং কম্বোডিয়া। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে রোহিঙ্গা সমস্যার সমাধানে চারটি বাক্য, সমস্যা নিয়ে চারটি বাক্য লিখুন। রোহিঙ্গা সমস্যাটা হচ্ছে মায়ানমারের যে রাখাইন রাজ্য রয়েছে সেখানে যে জনগোষ্ঠী বসবাস করে হচ্ছে তাদেরকে রোহিঙ্গা জনগোষ্ঠী বলে। তো তারা হচ্ছে স্থানীয় আপনার বৌদ্ধ জনগোষ্ঠীর নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হয় এবং এখনও সীমান্ত পার হয়ে তারা আসার চেষ্টা করছে। এটাকেই বলা হয় হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস। তো এরা কক্সবাজারের উখিয়া ক্যাম্পে অবস্থান করছে এবং বাংলাদেশ সরকার ইন্টারন্যাশনালি অনেক উদ্যোগ নিচ্ছে যে রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে, কিন্তু এখন পর্যন্ত সফলভাবে প্রত্যাবাসন সম্ভব হয়নি। এবং হচ্ছে আমাদের বর্তমান গভর্নমেন্ট চাচ্ছে যে রোহিঙ্গাদের নিরাপদ মানে প্রত্যাবাসনটা যদি সম্ভব হয় তাহলে এই সমস্যার সমাধান হবে আর কি। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের প্রশ্ন সমাধান। যদি ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজ, গ্রুপ এবং ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করে আমাদের সঙ্গে থাকবেন, সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ।